বিয়ের পর সংসার জীবন হলো এমনই এক জীবন যেইখানে এসে যে কোনো পরিস্থিতিতে আস আসা বা যে কোনো পরিস্থিতিতে বড় হওয়া মেয়েরাই সংসার করতে এসে সেই পরিস্থিতির সাথে নিজেদেরকে মানিয়ে নেয়। সংসারের মতো করে নিজেকে গড়ে তোলে, সবার পছন্দের মতো নিজেকে গড়ে তোলে, সবার ইচ্ছে মতো চলে, সবাইকে মানিয়ে নিয়ে চলে। ভিডিওটা গত মঙ্গলবারে বিশ্বকর্মা পুজোর দিনের। তো সেই দিনে বাড়িতে গাড়ি পুজো করা হয়েছিল আর সেই দিনেরই কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো বারান্দায় অনেকগুলো গাড়ি আছে, অনেকগুলো মানে তিনটে গাড়ি। তো তিনটে গাড়ি আছে, তিনটে গাড়ির মালা পরানো হয়ে গেছে। আর এই স্কুটিটাতে আমি মালাটা পরালাম, কারণ আমার খুব ইচ্ছা আছে গাড়িটা নিয়ে একদিন রাস্তায় খুব ভালো মতন গাড়িটা চালাতে পারবো।
সাইডে নাম্বারের সাইড দিয়ে, ঠিক আছে, অসুবিধা নেই, কিচ্ছু হবে না, বেরোবে না।
দেখা যাক কবে হয়, কবে চালাতে পারি।
হ্যান্ডেলটা ওটা টানা দিলে হবে না, হ্যান্ডেল করবে না, থাক হবে না।
তাই গাড়িটায় মালা পরাচ্ছিলাম আর এটাই ভাবছিলাম। আর এখানে দেখো পুজোর সব জোগাড় করা হয়ে গেছে, আর এই যে এদিকে ফুল সব কিছু মোটামুটি জোগাড় হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমাদের ঘরোয়া পণ্ডিত ঠাকুরমশাই, মানে আমার শ্বশুরমশাই, তো তিনিই সব পুজোটা করেছে। উনি পুজো করতে খুবই ভালোবাসে, তাই ওনাকে দিয়েই সব পুজো করানো হয়। তো পুজো করানোর পর করতে করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। পুজো করার পরে আবার আমার এক একটা জায়গায় যাওয়ারও ছিল, কারণ এই দিনে আবার রান্না পুজোও থাকে, মানে অরন্ধন, মানে পান্তা ভাত খেতে হয়। আবার তারপরে আরও এক জায়গায় যাওয়ার আছে, তাই পুরোটা কিন্তু দেখতে থাকো। পুজো করা হয়ে যাওয়ার পরে আমরা গিয়েছিলাম হচ্ছে আমার এক বান্ধবীর বাড়িতে রান্না পুজোর প্রসাদ খেতে। তবে সেইখানে গিয়ে আর বিশেষ ভিডিও করা হয়নি, কারণ বন্ধুর সাথে অনেক দিন পরে দেখা হলে আর এইসব কিছু খেয়াল থাকে না। তো এই যে প্রসাদ নিয়ে চলে এসেছি। তারপর বন্ধুর বাড়ি থেকে বেরিয়ে একটু চেষ্টা করছিলাম গাড়িটা চালাতে। এখন যতটা পারছি জানি না রাস্তায় উঠে ততটা পারবো কি না।
এটা ভিডিও হচ্ছে?
তো তোমরা কিন্তু অবশ্যই আশীর্বাদ করো যেন আমি খুব শিগগিরই গাড়িটা চালাতে শিখে যাই। আর তারপরে চলে এলাম বাড়িতে। বাড়িতে আর বিশেষ কিছু রেডি হয়নি। হ্যাঁ, যেটা বলছিলাম যে বাড়ির সামনে আরও একটা জায়গায় পুজো আছে, সেটা হচ্ছে মনসা পুজো। আর তার জন্য ফুল মিষ্টি সব নিয়ে চলে এসেছি। আর তারপরে হচ্ছে পুজো দিতে যাবো। আর এই যে আমার মা আর আমার বর দাঁড়িয়ে রয়েছে, আর এটা আমার একটা পাড়ার মাসি। চলে এলাম পুজো দিতে। দেখো কত সুন্দর সাজিয়েছে গেটটা। আর এটা হচ্ছে আমাদের পাড়া, মানে আমার বাড়ির পুরো উল্টো দিকের একটা বাড়ি। দেখো কত সুন্দর। আর যে কোনো বাড়িতে পুজো হলে কিন্তু তার একটা আলাদাই রওনাক হয়ে যায়। যে দেখো মা কে তোমরা সবাই দর্শন করো। তবে আমরা যখন পুজো দিতে গেছিলাম তখন কিছু জোগাড় করা হয়নি, আমরা আগেই পুজোটা দিয়ে চলে এসেছি, কারণ হচ্ছে এরপরে একটু বেরোনোর ইচ্ছা আছে। আর পুজো এখানে সারা রাত্রির ধরেই হয়। আর এই যে এখানে এখন মাকে গয়না পরানো হচ্ছে সব। তো ওদিকে সব পুজো মিটিয়ে আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, যাব হচ্ছে একটু শ্রীরামপুরে, কারণ পুজো চলে এসেছে, একটু হলেও তো কিছু কেনাকাটি করতে হয়। আর পুজোর দিনে বেরোতে বেশ ভালোই লাগে, রাস্তায় অনেক ঠাকুরও দেখেছিলাম, লোকজনও দেখেছিলাম, প্লাস জামা কাপড়ও কিনতে গিয়েছিলাম, সব কিছু একসাথেই হয়েছিল। তো জামা কাপড় কেনাকাটি করে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ সেই দুপুরে পান্তা খেয়েছি, তাই নিয়ে নিলাম ফুচকা। আর এই ফুচকাটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, এটা হচ্ছে দই ফুচকা। তো তোমরা কি দই ফুচকা খেয়েছো আর কেমন লাগে খেতে? আর এই ফুচকা খেয়ে তারপরে সোজা চলে এসেছিলাম বাড়িতে। তো এটাই ছিল আমার পুরো সারা দিনের এর কাজকর্ম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।